আমি এই ছেলের মাঝে পরবর্তীতে মেসিকে দেখতে পাচ্ছি। আশা করি সে লা মাসিয়ায় যোগ দিবে এবং আমাদের আরও এক মেসি দেবে। মেসি পুত্রকে নিয়ে এমনটাই বলেন বার্সেলোনার প্রেসিডেন্ট। এমনকি তাকে পরবর্তী আশ্চর্য বলেন লাপোর্তা। সাম্প্রতিক সময় নিজে মেসি পুত্রের সাথে দেখা করে এমন বলেন বার্সেলোনা প্রেসিডেন্ট লাপোর্তা। মেসি পুত্রকে নিয়ে বার্সার প্রেসিডেন্টের বিস্তারিত থাকছে প্রতিবেদনায়।
দুই হাজার একুশ সালে বার্সেলোনা ছেড়েছিলেন লিওনেল মেসি। চার বছর পর এখনও বার্সেলোনার প্রাসঙ্গিক নাম মেসি। আর থাকবেনই বা না কেন, বার্সেলোনার ইতিহাসের বড় অংশ রচনা হয়েছে মেসির হাত ধরেই। মেসি বার্সেলোনার সবচেয়ে বড় নাম, তর্ক সাপেক্ষে লা লিগারও বড় নাম। মেসির অভাব তাই অপূরণীয়। এমনকি আটত্রিশ বছর বয়সী মেসিকেও এখনও দলে চান অনেকে। কিন্তু মেসি ফিরে যদি আসেও তবে তার পক্ষেও বেশি দিন সার্ভিস দেওয়া সম্ভব নয়। তাই সবার মনেই হবে কে হবেন আগামী দিনের মেসি। বার্সেলোনা দলের এরকম হাল ধরবেন কোন খেলোয়াড়? অনেকে সে জায়গায় লামিন ইয়ামালের নাম বলেন, অনেকে সে জায়গায় রাফিনহা সহ অন্য অনেককে উল্লেখ করেন। তবে বার্সেলোনা প্রেসিডেন্টের মতে আগামী দিনের মেসি আসবে মেসির ঘর থেকেই। মেসির ডিএনএ বহন করে এমন একজন হবেন আগামী দিনের মেসি। এমনকি সেই আগামী দিনের মেসিকে লা মাসিয়া খেলায় আমন্ত্রণ জানিয়ে রাখেন জুয়ান লাপোর্তা। লিওনেল মেসির ছেলেকে নিয়ে এই মন্তব্য বার্সা প্রেসিডেন্টের। এর মাঝে মাতেও মেসি বেশ পরিচিত অনেকের কাছে, তবে মাতেও নয়, মেসির মেঝু ছেলে চিরো মেসিকে নিয়ে এবার মন্তব্য হুয়ান লাপোর্তার। সেখানে চিরো মেসিকে আগামী দিনের বার্সেলোনার মেসি বলেন তিনি। একই সাথে তাকে বার্সেলোনার একাডেমি লা মাসিয়ায় ট্রেনিং করার জানান আমন্ত্রণ। এমনকি সে পরবর্তী আশ্চর্য হবে এমনটাই বলেন লাপোর্তা। মেসি পুত্রের সাথে সাক্ষাৎকারে তাকে নিয়ে লাপোর্তা বলেন, আমি চিরোর মাঝে পরবর্তী মেসির ছাপ দেখতে পাচ্ছি। আমি সত্যিকারের বিশ্বাস করি সে লা মাসিয়াতে যোগ দেবে এবং পরবর্তীতে মেসি হবে। সে পরবর্তী আশ্চর্য হিসেবে তৈরি হচ্ছে। চিরো মেসি বর্তমানে ইন্টার মায়ামির যুব দলে খেলেন। সেখানে ইন্টার মায়ামি দলের অধিনায়ক ছিলেন তিনি। দলকে জিতিয়েছেন ইউথ চ্যাম্পিয়নশিপ। একাধিকবার ফ্রিকিকে গোল করেও এসেছেন আলোচনায়। অর্থাৎ বাবার ডিএনএর বড় অংশ পেয়েছেন চিরো মেসি। আগামী দিনে তাকে নিয়ে তাই প্রত্যাশা করতেই পারে মেসি ও বার্সা ভক্তরা। তাই মেসির সিংহ ভাগও যদি পান, তবুও ফুটবলে আগামী দিনের বড় তারকা হতে পারবেন চিরো মেসি।